জামাই ষষ্ঠীর দিন ভেবে তো ছিলাম বেশ সকাল সকালই বাড়ি যাবো, কিন্তু বৃষ্টির জন্য যেতে যেতে বেশ অনেকটাই কিন্তু লেট হয়ে গেল, প্রায় 1টার মতো বাজে। এসে দেখলাম মা আর গুডলি দুজন মিলে সবকিছু রেডি করছিল।
এসে এখন
ফল পিয়া ছিল রান্নাঘরে, তাই আমি একটু গিয়েছিলাম রান্নাঘরে দেখতে কি রান্না করছে।
আর মিষ্টি
এসে দেখি পিয়া এদিকে মাটন করছে। পিয়া বললো ওর প্রায় সব রান্নাবান্নাই হয়ে গেছে, এদিকে মাটন আর ফ্রাইড রাইস বসিয়েছে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তারপর মা আমাকে ডেকে বললো তোরা তাড়াতাড়ি রেডি হয়ে নে, কারণ তোদেরকে আগে ষষ্ঠীটা করে দেবো। আমি তো রেডি ছিলাম, রোহান শুধু রেডি হবে তাহলেই হয়ে যাবে। আর মাই কাটছিল আর গুডলি ওদিকে মিষ্টির প্লেটটা সাজাচ্ছিল।
ফল দুটি
গুডলির মিষ্টির প্লেট সাজানো হয়ে যাওয়ার পর ওদিকে লিচুগুলো ছুলে সব এখানে একের পর এক সুন্দর করে সাজিয়ে রাখ। ষষ্ঠী করা সবকিছু রেডি হয়ে গেছে, এবার শুধু জামাই আসলেই হয়ে যাবে। মা রোহানের জন্য একটা পাঞ্জাবি কিনেছিল, সেটাই গুডলি নিয়ে এসে দিল যে এটা রোহান পরবে।
পাঞ্জাবির
কালারটা কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছে, এটাই কিন্তু এখন ট্রেন্ডিং কালার চলছে। পাঞ্জাবিটা খুলতে গিয়ে তো অনেক সময় লেগে গেল, কারণ এতগুলো পিন লাগানো ছিল। আমি তো রেডি ছিলাম, আর এদিকে রোহানও রেডি হয়ে গেছে। মা বললো আমাদেরকে ফার্স্টে ষষ্ঠীটা দিয়ে দেবে, তারপরে একে একে সবাইকে দেবে।
রেডি, জামাই রেডি।
এখন ওয়েদারটা কিন্তু আবার বেশ ভালো হয়েছে। সকাল থেকে যা বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা নেই, তবে হালকা হালকা আবার রোদও উঠছে।
রোহন
রোহান তো রেডি হয়ে গেছে, গুটলি গেল মাকে ডাকতে, কারণ মা গিয়েছিল দোকানে, যেহেতু বারে বারে দোকানে লোক আসছিল, তাই এত খাবার নিয়ে রোহান বসে আছে।
আর সামনে এবছর
বছর নিয়ে কিন্তু 4 বছর আমাদের জামাই ষষ্ঠী হলো। আমাদের এখানে এক বাড়িতে ষষ্ঠী পুজো হয়, ওখানেই মা সকাল সকাল গিয়েছিল পুজো করতে। সকাল সকাল যা বৃষ্টি ছিল, মা বলেছিল অনেক সকাল সকাল নাকি পুজো হয়েছিল ওই বাড়িতে, তাই সকাল সকালই পুজো করে এসেছে।
রোহন এত
খাবার নিয়ে বর বসে থাকতে না পেরে একের পর এক এবার লিচু খেয়ে যাচ্ছিল। আর এই যে ততক্ষণে মাও চলে এসেছে, মা এসে এই যে আমাদের ষষ্ঠী দিতে শুরু করে দিল।
একবারে ঢুকাই দাও।
হয়ে গেছে।
এরকম করে উঠো,
হুম।
মিষ্টি প্লেটটা হাতে নাও, খাও, একটা একটা করে শেষ করো। আমি একটা খাওয়াইতে পারবো ভালোবেসে,
খাও।
না, আমি দিব না, পেট ফুলে আছে।
প্লিজ। তাহলে একটা লিচু খাও না জন্য
হুম, হ্যাঁ, লিচু খাবো।
নাও।
আমাদের কিন্তু ষষ্ঠী হয়ে গেছে। আমি গুডলিকে বলছিলাম, গুডলি আমাদেরকে একটা ছবি তুলে দে। আমি বসেছিলাম ছবি তুলতে, আর এদিকে গুডলি দেখছি ভিডিও বানাচ্ছে। আমার পরে এবার মা এবার গুডলিকে ষষ্ঠী করবে। ভালো করে মাথায় জল দিয়ে দাও, মাথাটা গরম বেশি।
দুটো দিয়ে দেবো,
জমগিট দিয়ে দাও না।
কি খাচ্ছিস রে খালি সমানে তখন থেকে খাই যাচ্ছিস খাই যাচ্ছিস একের পর এক।
তুই দই খালি না?
এক প্লেট মিষ্টি, এক হাঁড়ি দই আর এক থালা একা খেতে পারলি গুডলি? হ্যাঁ, তুই জামাই ষষ্ঠী করলি একা একা, এক থালা ফল, এক থালা মিষ্টি, এক থালা কি বলে দই, এটা কিন্তু তুই ঠিক করলি না, জামাই নিয়ে এসে খাওয়া উচিত ছিল।
আর তারপর দুপুরবেলা এসে বাবা নিয়ে এসেছিলো আইসক্রিম। আমরা এখন সবাই মিলে আইসক্রিম খাবো, কারণ সকাল থেকে যতই বৃষ্টি থাকুক না কেন এখন এমন গরম পড়েছে, এত রোদ উঠেছে।
আমি
এসে দেখি গুডলি সবার জন্য বাটিতে রেডি করা হয়ে গেছে, যে আমাকেও দিয়ে গেছে। দুটো বাটি নিয়ে এসেছিলো, রোহান বললো খাবে না, তাই আমি একাই একটা বাটি খেয়ে নিলাম। এরপর গুডলি এবার বাবাকে ষষ্ঠী করছিল।
দিতে পারছো?
একদম জমগিট দিয়ে দে।
এক এক করে কিন্তু সবারই ষষ্ঠী হয়ে গেল। এই যে মা এখন পিয়াকে ষষ্ঠী করেছে, এরপরে শুধু মাই বাকি আছে। এবার মাকে কে করবে, তাই কিন্তু মাকে আমিই করছিলাম।
60 60 60।
এইটা তাও ঠিক হয়ে গেছে।
এই আঙুলের দিকে না, সেটা ঢিলে।
হুম, এটা হয়ে গেছে। আমার মাথা ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা।
ও হাতে পারে না, দুদিন পর মাথা ব্যথা করে, মাথা গরম হয়ে যায়, বমি হয়।
হুম।
আর একটু মিষ্টি শেষ হয়নি এখনো।
সবারই কিন্তু ষষ্ঠী হয়ে গেছে। আর এদিকে দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, প্রায় 3:30-এর মতো বাজে। পিয়া এদিকে সব খাবার রেডি করে রেখেছে। ও রান্না করার সাথে সাথে কিন্তু এক এক করে বাটিতে সব কিছু তুলে রেখেছিল। এবার সুন্দর করে প্লেটটা সাজিয়ে দিল। এদিকে ভাত, তারপরে ফ্রাইড রাইস দিয়েছে, 5 রকমের ভাজা। ও কিন্তু সব রান্না আজ একাই রান্না করে সাথে সাথে সব কিছু বাটিতে উঠিয়ে রেডি করে রেখেছিল, তাই আর খেতে দেওয়ার সময় দেরি হয়নি।
রান্না করেছে।
এদিকে মিষ্টির প্লেট, দই সবই কিন্তু রেডি। আমি আর পিয়াকে একে এনে দিচ্ছিলাম। আর এই যে গুডলি এখানে সুন্দর করে সাজানোর দায়িত্ব নিয়েছিল, সব কিছু রেডি করাই ছিল, তাই গুডলি কিন্তু তাড়াতাড়ি করে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
যেহেতু আজকের মেনু এখানে সাদা ভাত, এখানে আছে মাছ ভাজা, ফ্রাইড রাইস, ভেজ ডাল, চিংড়ি, মাটন, ইলিশ মাছ, পাবদা মাছ, পাঁপড় ভাজা, পাটিজোড়া, এখানে 5 রকমের মিষ্টি, এটা আইসক্রিম, আইসক্রিমটা গলে গেছে, আর এই যে দই, আর সবার শেষে স্প্রাইট।
তার সাথে এই যে হাওয়া।
খাওয়া তো আমরা অনেকক্ষণ আগে রেডি করে দিয়েছি। এদিকে জামাই তো পাতা নেই, গুডলি গেল জিজুকে ডাকতে।
সত্যি
আজকে দিনে জামাইদের কি ভাগ্য না, এত সুন্দর করে থালা সাজিয়ে কত রকম খাওয়া দেয়।
খাওয়া
খাওয়া সাজিয়ে আমরা কখন থেকে বসে আছি, আর আমার বরের তো এদিকে পাত্তাই নেই। তারপরে এই যে আসলো অনেকক্ষণ পরে, আর মা তো এদিকে ফ্যানও চালিয়ে দিয়েছে, যেহেতু এ জায়গাটা ফ্যান নিয়ে আমরা বারান্দায় বসেছিলাম। আমি বললাম যে এতক্ষণ কোথায় ছিলে, কখন থেকে খাওয়া রেডি করে বসে আছি। আমাকে তখন বলছে যে তোমরা তো ভিডিও করছিলে তাই আমি আসিনি। আমি তখন বললাম যে তুমি ছাড়া আজকের ভিডিওটা হবে কি করে, এসে গিয়ে তুমি খেতে পাবে, তো একটু বসে থাকো, আমরা একটু ফার্স্টে তোমাকে ভিডিও করে নিই, তারপরে তুমি খাবে।
যাবে
জামাই ষষ্ঠী স্পেশাল এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে একদমই কিন্তু ভুলো না। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই ফলো করতে হবে।
যাবে।
এদিকে খেতে শুরু করে দিয়েছে, মা এদিকে আমাদেরকেও খেতে দিয়ে দিল। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। Thank you for watching, bye bye বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।